এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
দেখ আরোহী, আমার খুব ভয় করছে, ও আবার কিছু করে না বসে। আরোহী প্লিজ আমায় বল অর্জুন কোথায় গেছে। হ্যালো আরোহী, আরোহী বল না। আরোহী, আরোহী তুই শুনতে পাচ্ছিস তো? আরোহী হ্যালো।
এটা তো অর্জুনের গাড়ি। ও গড, অর্জুন নিজেই নিজেকে। অর্জুন, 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 অর্জুন তুমি ঠিক আছো তো?
एक पल की जिंदगी दे दी एक दिन की दुनिया।
আমাকে সত্যিটা জানানোর জন্য ডেকেছিলে না তুমি আমায়? তুমি জানো আসল সত্যিটা কি? ওদিকে তোমার বিয়ের প্রস্তুতি চলছে, আর এদিকে এদিকে তুমি আমার খবর পেয়ে দৌড়ে চলে এলে আমার কাছে, তাই না? কেন? সত্যি এটাই মিস আরোহী শর্মা, যে তুমি এই বিয়েটা নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে করছো। আজ দেখেও তুমি নিজের ভালো মন্দটা বুঝতে পারছো না, কারণ তুমি দেখতে চাইছো না। কিন্তু আমি আমি দেখাবো তোমাকে। ওই দিন রাতে পুলিশ ইন্সপেক্টরটা আমাকে ওই কাগজে সাইন করতে বলেছিল, আর আজকে আমি আমার রক্ত দিয়ে শহরের প্রত্যেকটা মোড়ে গিয়ে এটা লিখতে রাজি আছি যে আমি তোমাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি, কারণ এই বিয়েটা তুমি করতে পারো না। তোমার বিয়ে শুধুমাত্র অর্জুন পুঞ্জের সাথেই হবে।
অর্জুন, এটা কি করছো?
ওই দেখুন হরিপ্রসাদ বাবু, ওই গাড়িতে কেউ আরোহীকে জোর করে নিয়ে যাচ্ছে। আরে এটা তো অর্জুনের গাড়ি।
হায় ভগবান, এই ছেলেটা এত নিচে নেমে গেছে।
হে ভগবান, বরযাত্রীরা এসে পড়বে মুন্না, আর আরোহী বিয়ের লগ্ন সাড়ে দশটায়। হে ভগবান, এবার ওদের বাড়ির লোকরা জানতে পারলে কি ভাববে ওরা?
দেখুন, আপনাদের সবাইকে হাত জোর করে বলছি, প্লিজ এই কথা যেন কেউ জানতে না পারে।
হরিপ্রসাদ বাবু, আপনি চিন্তা করবেন না, আমাদের বাড়িতেও মেয়ে আছে, এই কথাটা কেউ জানতে পারবে না।
কিন্তু কতক্ষণ জানতে পারবে না? বরযাত্রীরা এলে আমরা করণকে কি জবাব দেব?
চিন্তা করবেন না দিদি, ভগবান আরোহীর সাথে কোনো অন্যায় হতে দেবেন না।
আমি জানি ও কোথায় নিয়ে গেছে। সলিল, তুমি এই দিকটা একটু দেখে নাও, আমি আরোহীকে খুঁজে নিয়ে আসছি। হ্যাঁ দেখো, ও আজ আমার বাড়ির মেয়েকে নয়, ও আজ আমার বাড়ির সম্মানকে নিয়ে গেছে। আজ হয়তো ও থাকবে, না হয় আমি থাকবো।
মুন্না,
অর্জুন গাড়ি থামাও। অর্জুন, আমার বাবা, আমার বোনেরা, আজ আমার বিয়ে। অর্জুন, অর্জুন থামাও।
থামাও! Stop the car Arjun, stop it! গাড়ি থামাও! পাগল হয়ে গেছো নাকি তুমি? আরে মরে যাব আমরা। দেখো অর্জুন, গাড়ি থামাও, না হলে আমি চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দেবো।
স্টপ it আরোহী, তুমি কোথাও যাবে না। পাগল হয়ে গেছো নাকি?
হাত ছাড়ো অর্জুন, হাত ছাড়ো আমার। কি চাও তুমি?
শুধু এটুকু বলো আমায়, করণ সিংকে কেন বিয়ে করছো তুমি? তুমি ওকে ভালোবাসো না আরোহী।
অর্জুন গাড়ি থামাও
আরোহী, তুমি আমাকে ভালোবাসো।
প্লিজ, আমার হাত ছাড়ো। Just stop it Arjun.
Arohi,
ঠিক আছে, গাড়ি থামিও না, আমার হাতও ছেড়ো না, মরে যেতে দাও আমায়, মেরে ফেলো আমায়, কিল মি। কি আর হবে, ভালো হয়েছে, মরে যাবো এভাবে আমি।
কি সব কথা বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি মারবো তোমাকে? ভালোবাসি তোমাকে, বোঝো না তুমি? শুধু এটুকু বলো আমায়, কেন করছো তুমি এসব?
আমার হাত ছাড়ো অর্জুন,
এই হাত আমি কোনোদিনও ছাড়বো না।
Just leave my hand, হাত ছাড়ো।
Shut up! অনেক হয়েছে আরোহী।
পূরবী, পূরবী, এই পূরবীর আবার কি হয়ে গেল? আমি বুঝতে পারছি অর্জুনের ব্যাপারটাই তুমি অনেক শখ পেয়েছো, আমিও শখ পেয়েছি। কি হলো, কি হলো? শোনো পূরবী, কি হয়েছে? কি ব্যাপার? হ্যাঁ
আরোহী পালিয়ে গেছে, আরোহী পালিয়ে গেছে সলিল, আমার বোন পালিয়ে গেছে। আমার বিশ্বাসই হচ্ছে না ও অর্জুনের সাথে পালিয়ে গেছে। ও গড, এর থেকে ভালো তো আর কিছু হতেই পারে না। আমি তো বুঝতেই পারছি না যে এভাবে।
সত্যি তো এই গোটা পরিবারই পাগল। আনন্দের সময় সব সময় কাঁদে আর দুঃখের সময় সব সময় হাসে।
সলিল, আমি তোমাকে বোঝাতে পারবো না যে আমি কত খুশি হয়েছি। একদম ঠিক করেছে আরোহী।
আচ্ছা, তাহলে তুমি এটা পছন্দ করো। একদিন আমিও গাড়ি আনবো, তাতে করে নিয়ে তোমাকে অনেক দূর চলে যাব। কারণ এমনিতে তো তুমি আমার বাড়ি ফিরবে না মেম সাহেব।
সলিল, আমি এটা ভাবছি যে আরোহী অর্জুনের সাথে পালিয়ে গেল, তবে অর্জুন তো সত্যি তাহলে হিরো হয়ে গেল।
আরে অর্জুন তো প্রথম থেকেই আরোহীর হিরো ছিল। আজ এই বন্ধ ঘরে আমিও এটা বলতে পারি যে আজ আমি খুব খুশি হয়েছি। কিন্তু ভাবার বিষয়টা হলো এটা পূরবী, অর্জুন আরোহীকে নিয়ে যাবেটা কোথায়?
Don't touch me Arjun.
আমি যা করেছি আমাদের ভালোর জন্য করেছি আরোহী।
খুশি? কোন খুশি? হ্যাঁ, আমার মুখ দেখো, আমার মুখে কোনো খুশি দেখা যাচ্ছে? শুধু ভয় পাচ্ছি আমি, আমার বাবার অসম্মানের ভয়, ওনাকে লোকে কত খারাপ কথা বলবে এটার ভয়, আমার বোনেদের জীবনে এটার কি প্রভাব পড়বে তার ভয়, আমার মর্যাদা মান সম্মানের ভয়। আজ তুমি যা করলে তার শাস্তি আমাকে সারা জীবন ধরে পেতে হবে। শুধু আমাকেই নয়, আমার বাবা, আমার পরিবারকে পেতে হবে। সবাই তোমার দিকে নয়, আমার দিকে আঙুল তুলবে। তুমি ওখান থেকে এখানে নিয়ে এসছো আমায়, কিন্তু জানো তো মানুষ কি বলবে? ওরা বলবে যে এই মেয়েটা নিজের বিয়ের দিনে অন্য একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে।
একটা ছেলে, এবার শুধু আমি একটা একটা সাধারণ ছেলে হয়ে গেছি। একটা ছেলে, একটা মেয়ে, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এগুলো স্কুল কলেজে ভালো লাগতো আরোহী। আমি সেই ছেলেগুলোর মতো নই। আমি কোনো রোম্যান্স বা কোনো অ্যাফেয়ার করছি না তোমার সাথে। ভালোবাসি আমি তোমাকে।
Please stop it, just stop it Arjun. আর যদি সত্যি আমাদের মধ্যে ভালোবাসা থাকতো তাহলে আমি তোমার জন্য আজ বিয়ের পোশাক পরে থাকতাম।
ধ্যাত তারিকা, এটাই তো জিজ্ঞেস করার চেষ্টা করে যাচ্ছি তোমার কাছ থেকে, কেন করছো তুমি এসব? আরোহী, আজকে করণ চলে এলো আমার আর তোমার মাঝখানে। কে ব্ল্যাকমেল করছে তোমায়? আমাকে বলো আরোহী প্লিজ। তুমি কেন করছো এই করণ সিং এর সাথে বিয়ে?
আরোহী, তুমি কিন্তু আমাকে ভালোবাসো। I promise you আরোহী, আমি তোমায় খুব খুশি রাখবো। সেই সব কিছু দেবো যেটা।
যেগুলো তুমি টাকা দিয়ে কিনতে পারবে। বাংলো, গাড়ি, গয়না সবকিছু তো দিতে পারবে তুমি। শুধু তুমি খুশি দিতে পারবে না, কারণ সেটা তুমি কিনতে পারবে না। চোখটা খোলো, আমার চোখের দিকে তাকাও। আমার চোখে কি তোমার জন্য ভালোবাসা আছে? আমারও নিজের জীবন আছে, নিজের সিদ্ধান্ত আছে, আর আমার সিদ্ধান্ত সবাই জেনে গেছে। আমি করণ সিংকে বিয়ে করছি। কত ম্যাচিওর মানুষ উনি, আর তুমি? তোমার সঙ্গে আমি নিজের কোনো ফিউচার দেখতে পাই না।
আরোহী, শাট আপ! বন্ধ করো এসব বাজে বাজে কথা বলা। সোজাসুজি বলো, কেন করছো তুমি এসব? কেন করছো তুমি? Tell me Arohi, tell me Arohi, please.
Leave me for God's sake. আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি। Now this chapter is closed. সবকিছু শেষ। শুনেছো তুমি? সবকিছু শেষ।
সব শেষ, সব শেষ, সব শেষ, সব শেষ, শেষ। বলো, না হলে মেরে ফেলবো আমি তোমাকে আরোহী। নিজেকেও শেষ করে দেবো, আর চ্যাপ্টারটাও এখানে ক্লোজ করে দেবো। সব শেষ করে দেবো কিন্তু আরোহী আমি।
ঠিক আছে, মেরে ফেলো আমায়। আজ তুমি যা করেছো তারপরে আর বাঁচার উপায় নেই আমার। নিজের নিজের পরিবারের লোকেদের লজ্জায় মরে যাওয়া দেখার চেয়ে নিজের মরে যাওয়া ভালো। মেরে ফেলো আমায়। Kill me Arjun, just kill me.
Shut up, just shut up. তোমার জন্য আমি আমার ড্যাডকে ছেড়ে দিয়েছিলাম, নিজের বাড়ি ছেড়ে দিয়েছিলাম, বাঁচতে ভুলে গেছিলাম। তোমাকে মারবো আমি।
I love you. বোঝো না আরোহী, তুমি কেন বোঝো না তুমি বলো? এমন কি বড় ভুল করে ফেললাম আমি যে তুমি কিসের জন্য এই শাস্তি দিচ্ছ তুমি আমায় আরোহী, বলো? টেল মি আরোহী, এমন কি হয়ে গেল, এমন কি হয়ে গেল যে আরোহী তুমি যে তুমি ওই করণ সিংকে বিয়ে করছো? Tell me Arohi, please.
Sir, সব ফর্মালিটিস হয়ে গেছে, শুধু আপনার সিগনেচারটাই বাকি আছে।
ওহ গড, কতবার বলেছি লাস্ট মোমেন্টে এই সমস্ত কিছু নিয়ে এসো না। তুমি জানো সিমলা যাওয়ার ফ্লাইট ধরতে হবে আমাকে। ইউকে থেকে এত বড় বড় ডেলিগেটসরা আসছে, যদি আমি একটু দেরি করি তাহলে কোটি টাকা নষ্ট হয়ে যাবে।
Sorry sir. Sir, একটা কথা জানার ছিল।
হ্যাঁ বলো।
স্যার, ওই অর্জুন স্যার আর ওনার হবু বউয়ের জন্য যে ফ্ল্যাটের প্ল্যানটা করেছিলেন আপনি।
হ্যাঁ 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 সেটাও আটকে রাখো। Take this.
হ্যাঁ বলুন।
আপনি এখানে?
আমার মেয়ে কোথায়?
হোয়াট?
একদম চমকে যাবেন না, আপনি খুব ভালো করে জানেন আপনার ছেলে আমার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
কিডন্যাপ? আমার ছেলে আপনার মেয়েকে কিডন্যাপ কেন করবে? আর এমনিতেও আপনার মেয়ে তো ওকে না বলে দিয়েছে না?
না বলেছিল, সেই জন্যই ও জোর করে তুলে নিয়ে গেছে।
আমার ছেলে এরকম করতে পারে না।
শুধু করতে পারেই নয়, ও এটা করেছে। সোজাসুজি আমাকে বলুন আমার মেয়ে কোথায়, কোথায় আছে ওরা?
দেখুন, আমি জানি না ওরা কোথায় আছে। আমি আপনার কাছ থেকে জানতে পারলাম ওরা পালিয়েছে।
পালায়নি, আপনার ছেলে আমার মেয়েকে তুলে নিয়ে গেছে। দেখুন মিস্টার পুঞ্চ, আজ আমার মেয়ের বিয়ে।
তাহলে তাহলে আপনার মনে আছে আমার ছেলে আপনার কাছে ক্ষমা চাইতে গিয়েছিল? আপনি ওকে দরজা থেকেই তাড়িয়ে দিয়েছিলেন। আর আজকে মেয়ের বিয়ের দিন ওকে বাড়িতে ঢুকতে দেবেন? আমি বিশ্বাস করি না।
আপনার মানা এবং না মানায় আপনার ছেলের এই অসভ্যতা কখনোই আপনি লুকোতে পারবেন না মিস্টার পুঞ্চ। আমাকে পরিষ্কার বলুন ওরা কোথায় আছে, তা না হলে কিন্তু আমি।
না হলে কি?
আপনি আমাকে হুমকি দিচ্ছেন নাকি? ঠিক আছে, আপনার যা করার আপনি করে নিন, কিন্তু এরপর আমি কি করতে পারি সেটা আমি দেখাবো।
মিস্টার পুঞ্জ, আপনি কি ভাবেন আপনার অনেক টাকা আছে? আমার কিন্তু একটা সম্মান আছে। আপনি কি ভাবছেন টাকা দিয়ে আপনি সব করতে পারেন? টাকা দিয়ে আপনার যাকে ইচ্ছে খুন করাতে পারেন, টাকা দিয়ে আপনি কারো সম্মান কিনে নিতে পারেন, বেচতে পারেন। একটু তো লজ্জা রাখুন। আর সেটাও এমন একটা মেয়েকে যার আজকে বিয়ে, আমার মেয়ের।
আপনার মেয়ে? আর আমি বলছি তো আমি কিচ্ছু জানি না। আর দেখুন, এমনি তো আপনার মেয়ে কোনো দুধ খাওয়া বাচ্চা নয়, ও সাবালক, দুজনেই সাবালক, নিজেদের ডিসিশন নিজেরাই নিতে পারে। ওরা আমাকে জিজ্ঞাসা করে কিছু করে না।
দেখুন, আমি খুব শান্তভাবে আপনাকে এই কথা জিজ্ঞেস করছি, কারণ এই ব্যাপারে এখনো কেউ কিচ্ছু জানে না। দেখুন, আমি হাত জোড় করে আপনার কাছে প্রার্থনা করছি, দয়া করে আমাকে বলুন আমার মেয়ে কোথায় আছে।
আপনার মেয়ের ব্যাপারে আমি কিচ্ছু জানি না। আমি জানি না আমার ছেলে আপনার মেয়েকে কোথায় নিয়ে গেছে, কিন্তু আপনি তো জানেন, আপনি তো জানেন আপনার মেয়ে আমার ছেলেকে কতটা ভালোবাসে। এতটা ভালোবাসে যে একটা ভুলের জন্য ও মুম্বাই চলে এসেছিল।
আমার মেয়ে আপনার ছেলের জন্য সিমলা ছেড়ে এই মুম্বাইতে এসেছে, আর আজও ও এখানকার বাড়ি ছেড়ে চলে গেছে।
দেখুন, আমার ছেলে আপনার মেয়ের জন্য আমার ছেলে বাড়ি ছেড়ে চলে গেছে, ওর পিছন পিছন এখানে মুম্বাইতে চলে এসেছে। এখানে দুজন একসাথে থাকাও শুরু করেছিল। আর যদি এখন দুজনে কোথাও চলেও যায় তাহলে আমি কি করতে পারি? সেটা ওদের ইচ্ছে। না না, আমার মনে হয় না যে অর্জুন আরোহীকে কিডন্যাপ করেছে।
কিডন্যাপ করেছে আপনার ছেলে।
কি আমার ছেলে আমার ছেলে বলে যাতা বলে যাচ্ছেন? আমি আপনাকে বলেছি না যে আমি কিছু জানি না, আমি কিচ্ছু জানি না। আর শুনুন, যদি আমি কিছু জানতামও না তাহলেও আপনাকে কিছু বলতাম না। যা কিছু হয়েছে সেটা আমার ছেলের সাথে হয়েছে। সিমলা থেকে মুম্বাই পর্যন্ত কখনো হ্যাঁ কখনো না বলে আপনার মেয়ে আমার ছেলেকে ইউজ করেছে।
আমার মেয়ে অর্জুন পুঞ্জ নয় যে কাউকে ব্যবহার করবে। আর খুব সাবধান, আর একবার যদি আপনি এই কথা বলেন তো।
খবরদার যদি আপনি আমাকে দ্বিতীয়বার এরকম ধমকি দেওয়ার চেষ্টা করেন তো।